হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেদিন বিকেলবেলা আমি, মামি, মা, মামা, ভাই আর বাবা সবাই মিলে বেরিয়ে গেছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। বিকেল হয়ে গেছিলো আর রোদটা বেশ খানিকটা কমে এসেছিল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মায়াপুর যাবো বলে। অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি এখন চলে এসেছি ঘাটে, বড়াল ঘাটে। আর এখানে আমরা যাব লঞ্চে, তাই জনপ্রতি ভাড়া হচ্ছে লঞ্চের দশ টাকা। তো আমরা এখান থেকে টিকিটটা কেটে নিলাম। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে লঞ্চে ওঠার জন্য। আর সত্যি বলতে মায়াপুর এমন একটা জায়গা যেখানে গেলে তোমার মন শান্ত হবেই। তো এখানে আমার ছোটু বলবে আমরা কোথায় যাচ্ছি।
দেখো দেখাও
কোথায়?
মন্দিরে।
কোন মন্দিরে?
ওই ওই মন্দিরটায়
হ্যাঁ, এখানে বলো, বলো মায়াপুর যাচ্ছি।
ওই তো মায়াপুর যাচ্ছে।
লঞ্চে করে পাঁচ থেকে সাত মিনিট পরই আমরা পৌঁছে গেলাম মায়াপুর ঘাটে। আর প্রথমেই আমরা উঠেছিলাম বাসে, কিন্তু বাস ছাড়তে অনেকক্ষণ লেট করছিল বলে আমরা উঠে গেছিলাম কিন্তু টোটোতে। ভাড়া কিন্তু সেম দশ টাকা। আর দেখো এখানে আমার ছোটুকে কি কিউট না লাগছে, ও আবার তিলকও কেটেছে, কি মিষ্টি লাগছে। আর এই যে মা আর মামা। তো আমাদের টোটোতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। আর পৌঁছে গেলাম মন্দিরের সামনে। আর মন্দিরের ভেতরে যেতে না যেতেই আমাদের এই কীর্তনের দর্শন হয়ে গেল। তো তোমরাও একটু শুনে নাও। ভেতরের দিকে যেতেই আমার চোখে পড়লো এই জায়গাটা, যদিও সবসময় চোখে পড়ে, আজ যেন একটু বেশি সুন্দর লাগছিল। দেখো ভিডিওতেও কি না সুন্দর লাগছে। আর যেহেতু এখন বিকেল বিকেল হয়ে এসেছে, রোদটা প্রায় চলে গেছে, আরো সুন্দর লাগছিল। আর এই যে আমি আমি আজকে বেশি কিছু সাজতে পারিনি কারণ ভীষণ গরম লাগছিল। আর এই দেখো এই গাছটায় কিছু একটা ফল হয়ে রয়েছে। এই ফলটার নাম যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু গাছটাকে নাম জানি না, ফলটার নামও জানি না, তো কেউ যদি নাম জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর ভেতরে ঢুকেই আমার চোখে পড়ে গেল এই যে এই ফুলটা। তো এই ফুলটা নিয়েই আমার তো যেটা কাজ সেটাই করে ফেললাম, কানে গুঁজে নিলাম। আর মামিকেও একটা দিয়েছিলাম ওইদিকে পেছনে, মামিও ওটাকে কানে সুন্দর করে গুঁজে নিল। তো এইবার কানে ফুল গুজেই ঘুরবো পুরো মায়াপুর। তো চলো যাওয়া যাক।
আমরা চলে এসেছি, এখন ভেতরের দিকে যাচ্ছি, সবাই মিলে চলে এসেছি।
সামনে এক্ষুনি যে মন্দিরটা দেখালাম একটা শান বাঁধানো পুকুরের সাথে, এটা হচ্ছে ওখানকার টিকিট কাউন্টার। এই যে মন্দিরে সবাই ঢুকছে, আর এইটা কিন্তু মায়াপুরের সেই মন্দির যেটা হবে ওয়ার্ল্ডস বিগেস্ট টেম্পল, মানে বিশ্বের সবচেয়ে বড় মন্দির, যেটার কাজ এখনো কমপ্লিট হয়নি। আমি তো সেই কবে ধরে দেখছি কাজ চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কবে কমপ্লিট হবে তারও কোনো ঠিক নেই। বলছে তাড়াতাড়ি কমপ্লিট হবে, যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তোমাদেরকে দেখাবো।
যাচ্ছি এখন প্রসাদের দিকে।
তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, মায়াপুরে এসে কোথায় ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয় সেটা দেখাবো। চলো সামনের দিকে যাই, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে অন্নদান, এখানে কিন্তু দুবেলায় ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়, সকালে দুপুরে।
সকালে খিচুড়ি প্রসাদটা কিন্তু এখানে বসেই খাওয়ানো হয়।
আমরা এখন যাচ্ছি পার্কের দিকে। পার্কে গিয়ে বেশ কিছুক্ষণ বসবো, তারপর আরতি দেখারও ইচ্ছে আছে। তো চলো দেখা যাক কি হয়। কি করবি তুই? Golden fish. ও মাথায় উঠে পড়েছে, ওটাই ভাল লাগে, এভাবেই ঘুরে ঘুরে বেড়ায়।
আমার পাপার কাঁধে যাবে।
কাঁধে চেপেছিস, ঘাড়ে চেপেছিস? ও বলে মাথায় চেপে। এই পার্কের ফোয়ারা, লোকজনের প্রচুর ভিড়। শীতকালে সন্ধ্যেবেলায় একটু ভিড় থাকে, দিনের বেলা ভিড় অতটা থাকে না, রোদ থাকে। গোল্ডেন ফিশ আছে নাকি দেখ, গোল্ডেন ফিশ আছে। আর কিছু তো দেখা যাচ্ছে না। আর এখানে আছে কচ্ছপ, ওই দে ফিশ, ওই দে ফিশ। আর এখানে আছে কচ্ছপ। এই রে মুখ খুলেছে, আমার ফোনটা তোমরা যাও যাও। আমরা দেখেছি কোথাও একটা খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো সেই জন্য এখন খিচুড়ি প্রসাদ কোথায় দিচ্ছে সেটা দেখতেই যাচ্ছি, তো তোমাদেরকেও শেয়ার করবো। এই যে প্রসাদের লাইন, ওই দেখতে দেখতে পাচ্ছ প্রসাদ দিচ্ছে, এখানে সবাই লাইন দিয়েছে। এখানে তোমরা বিকেলবেলা এসে প্রসাদ পেয়ে যাবে। এখন প্রায় ছটা মতো বাজে, পারবো। হরে কৃষ্ণ। এই যে এই যে গরম গরম খিচুড়ি এখন খাবো। দাও, লাগবে, অন্ধকার হয়ে যাচ্ছে না। এটা হচ্ছে তুলসী মঞ্চ, বৃন্দাজি, এর মধ্যে সবাই পরিক্রমা করে। তো আমি আর পরিক্রমা করলাম না, করে দেখালাম না। এই যে সবাই করছে, দুজন করছে। ধরে এসে এখানে বসে রয়েছি, খিচুড়ি খেলাম, তোমাদেরকে তো দেখালাম। তো এখন আমরা ফোয়ারার সামনে বসে আছি, আর বেশ কিছুক্ষণ এখানে এত সন্ধে হয়ে গেছে, তাও এত সুন্দর লাগছে চারিপাশটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফোয়ারাটার মধ্যে কত সুন্দর সুন্দর মাছ, এই দেখ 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 কত সুন্দর সুন্দর বড় বড় ফিশ।
তো সন্ধ্যা আরতি দেখবো বলে গেছিলাম, তাই সন্ধ্যা আরতিটা কমপ্লিট করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর দেখো অনেকটাই কিন্তু অন্ধকার হয়ে গেছে। একটু আগে মন্দিরটাকে কিরকম লাগছিল আর এখন দেখো দুটোর সৌন্দর্য কিন্তু আলাদা। একটা দিনের সৌন্দর্য, একটা রাতের সৌন্দর্য, দুটোই কিন্তু ভীষণ সুন্দর। যাই হোক, তারপর এখন বাড়ির দিকে রওনা হয়ে যাওয়ার সময় আমরা কিন্তু পেয়ে গেছিলাম আবার একবার খিচুড়ি।
এখানে দেখো এক জায়গায় কি সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, কি দারুণ না লাগছে দেখতে।
এগুলো হচ্ছে মায়াপুরের ভেতরে, ইসকন মন্দিরের ভেতরের মার্কেট। এখান থেকে সবকিছু বিক্রি হয়, সমস্ত কিছু, ঠাকুরের সমস্ত জিনিস, তুলসী মালা থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। আবার ইসকন মন্দিরের বাইরেও কিন্তু অনেকগুলো দোকান আছে এইসব জিনিসপত্রের। তা আমাকে যদি বলো কোনটা প্রেফার করি, ভেতরে জিনিসের দামটা অনেকটাই বেশি, অনেক বার্গেনিং করলেও ওরা খুব দাম কমায় না, কিন্তু ভেতরে বাইরের দামটা অনেক কম এই তুলনায়। জিনিস সেম, কোয়ালিটিও সেম, কিন্তু দাম অনেক কম। তো অনেকক্ষণ মন্দিরে ঘোরাফেরা করলাম, দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে, ওই দেখো এখানে কীর্তন হচ্ছে। আর এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে, তো চলো বাইরে চলে যাই। এই ধরনের টোটোতে আমরা নতুন উঠেছি।
এই যে বাবা বসবে এখানে।
তো টাটা বাই বাই করে দিয়ে এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাই। আর দেখো ভিড়টা এখনো দেখো।
আর তোমাদেরকে আমি বলেছিলাম যে ভেতরে যে জিনিসপত্র পাওয়া যায় বাইরেও কিন্তু সেই জিনিসগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছ মার্কেটটা, ভেতরের মার্কেটের থেকে কিন্তু বাইরের মার্কেটটা অনেক বড়। আমি ভেতরের মার্কেট হয়তো বেশিটা চিনি না, এখন শুনেছি ভেতরের আরও অনেক মার্কেট হয়েছে, সেগুলো আমার জানা নেই। কিন্তু এখানে দেখতে পাচ্ছ দু পাশে রাস্তার ধারেই সমস্ত জিনিস পাওয়া যায়, শুধু ঠাকুরের জিনিস বলে নয়, তুমি নিজের জন্য শাড়ি, জামা কাপড়, গুপি ড্রেস অনেকে পরতে পছন্দ করে, সেগুলোও কিন্তু অনেক কম দামে পাওয়া যায় বাইরে। আর এই যে চলে এসেছি ঘাটে, তো এখান থেকেও আমরা লঞ্চে করেই যাব। তো লঞ্চ বোধহয় আটটা অবধি চলে, লাস্ট লঞ্চ। তো এই যে এখন উঠে পড়েছি লঞ্চে, আর দেখো জলের মধ্যে আলোগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো এরপরে বাড়ি যাওয়ার সময় আমরা একটা দোকানে দাঁড়িয়ে খেয়েছিলাম রাইস, আর খেয়ে দিয়েই চলে এসেছিলাম বাড়ি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।